সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ শাফিউল ইসলাম সুমন, সহকারী শিক্ষক, চকেনায়েত মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, নওগাঁ সদর, নওগাঁ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা পরিবারের সবার সাথে ভালো ও সুস্থ আছো এবং মা বাবার কথা অবশ্যই মেনে চলছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। তোমরা তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই, খাতা, কলম, পেন্সিল এবং ইরেজার নিয়ে তৈরি হয়ে নাও। স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, গত পাঠে আমরা কি শিখেছিলাম? হ্যাঁ, গত পাঠে আমরা গুণ সম্পর্কে শিখেছিলাম। এবার আমি তোমাদের কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করব। তোমরা প্রশ্নগুলো মনোযোগ সহকারে শুনবে এবং যথাসাধ্য উত্তর প্রদানের চেষ্টা করবে। বলো তো, 9 গুণন 5 সমান কত হবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উত্তরটি আমি বলে দিচ্ছি, 9 গুণ 5 সমান 45 হবে। নিশ্চয়ই তোমাদের সাথে আমার উত্তরটি মিলেছে। এবার বলো তো, 8 গুণ 9 সমান কত হবে? মনে হয় তোমরা নিশ্চয়ই বলছো 8 গুণ 9 সমান 72 হবে। এবার ঝটপট তোমাদের খাতায় 3 গুণ 7 সমান কত, 7 গুণন 7 সমান কত এবং 6 গুণ 8 সমান কত হবে তা নির্ণয় করো। নিশ্চয় তোমাদের গুণফল 3 গুণ 7 সমান 21, 7 গুণ 7 সমান 49 এবং 6 গুণ 8 সমান 48 হয়েছে। তোমরা যারা মনোযোগ দিয়ে বাংলাদেশ রেডিওতে প্রচারিত ক্লাসগুলো শোনো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবার চলো আজকের পাঠ শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই হতে চতুর্থ অধ্যায়ের গুণ নিয়ে আলোচনা করব। তোমরা এই পাঠটি তোমাদের পাঠ্যপুস্তকের 44 থেকে 47 নম্বর পৃষ্ঠাতে পাবে। আমি তোমাদের যখন যে পৃষ্ঠাটি বের করতে বলবো তখন সে পৃষ্ঠাটি বের করবে, এতে তোমাদের বেশ সুবিধা হবে। তাহলে তোমরা এখন তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 45 নম্বর পৃষ্ঠাটি বের করে সামনে নাও, যাতে তোমাদের পাঠটি সহজে বুঝতে সুবিধা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের উদ্দেশ্যে 10-এর ঘরের নামতা পড়ছি। তোমরা যারা আমার সাথে যুক্ত আছো তারা আমাকে অনুসরণ করো। 10 এক গুণে 10, 10 দুই গুণে 20, 10 তিন গুণে 30, 10 চার গুণে 40, 10 পাঁচ গুণে 50, 10 ছয় গুণে 60, 10 সাত গুণে 70, 10 আট গুণে 80, 10 নয় গুণে 90, 10 10 গুণে 100।
আমরা যদি 10কে ধারাবাহিকভাবে পরপর 7 বার যোগ করি তাহলে আমরা 70 পাব। আবার 10কে 7 দিয়ে গুণ করলে 10 গুণ 7 সমান 70 পাব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধরে নাও 5টি করে চকলেট তুমি তোমার 9 জন বন্ধুকে দিতে চাও। এখন তোমার কতগুলো চকলেট প্রয়োজন হবে? এটি যদি বের করতে চাও তাহলে 5কে 9 বার যদি যোগ করো তাহলেও সেটির উত্তর পাবে। আবার 5কে 9 দিয়ে গুণ করেও সেটি দ্রুত নির্ণয় করতে পারবে। তাহলে তোমার কতগুলো চকলেটের প্রয়োজন পড়বে বলো তো? নিশ্চয়ই তোমরা বলতে চাচ্ছ 5 গুণ 9 সমান 45টি চকলেটের প্রয়োজন পড়বে। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, ধন্যবাদ। এবার তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের 45 পৃষ্ঠাতে দেখতে পাবে অনেকগুলো ডট আছে। এই ডটগুলো আড়াআড়ি এবং লম্বালম্বি সাজানো আছে। বইতে আড়াআড়ি 10টি ডট এবং লম্বালম্বি 20টি ডট আছে। ডটের টেবিলটিতে মোট 200টি ডট আছে। তোমরা তোমাদের বইতে ডটের সংখ্যাটি গণনা করবে, তাহলেই আমার কথার সাথে বইয়ের মিল খুঁজে পাবে। তোমরা এল আকৃতির একটি ছবি 45 পৃষ্ঠাতে ডটের ছবিগুলোর মাঝে খুঁজে পাবে। আমরা ডটের টেবিল থেকে লম্বালম্বি 13টি ডট নেব এবং আড়াআড়ি 13টি ডটের এক সারি নেব। এটিকে আমরা গুণের মাধ্যমে প্রকাশ করলে 13 গুণ 1 সমান 13টি ডট পাব। ডটের টেবিল হতে 13টি ডটের দুই সারি নিলে 13 গুণ 2 সমান 26টি ডট পাব। ডটের টেবিল হতে 13টি ডটের তিন সারি নিলে 13 গুণ 3 সমান 39টি ডট পাব। এই ধারাবাহিকতায় ডটের টেবিল হতে 13টি ডটের 5 সারি নিলে 13 যোগ 13 যোগ 13 যোগ 13 যোগ 13, অর্থাৎ 13কে আমরা 5 বার যোগ করে 65 পাব। এটিকে আমরা 13 গুণ 5 সমান 65 হিসাবে প্রকাশ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 13কে 10 এবং 3-এ বিভক্ত করে 10 ও 3-এর নামতা ব্যবহার করে 13 এর গুণফল বের করতে পারবে। যেমন 13 গুণ 3 সমান 39 হবে। এখন ভেঙে দেখালে 10 গুণ 3 সমান 30 ও 3 গুণ 3 সমান 9-এর যোগফল অর্থাৎ 39 সমান 30 যোগ 9। এভাবে আমরা ডট টেবিল ব্যবহার করে 13 এর গুণের নামতা সহজেই বের করতে পারব। শুধু 13 নয়, 200 ডটের টেবিল ব্যবহার করে আমরা 11 থেকে 20 পর্যন্ত গুণের নামতা বের করতে পারব।
তাহলে এবার আমরা ডট টেবিল ব্যবহার করে 14 এর গুণের নামতা বের করব। তোমরা গণিত পাঠ্যপুস্তকের 45 পৃষ্ঠাতে 200 ডটের ছবিগুলোর দিকে মনোযোগ দাও। আমরা ডটের টেবিল থেকে লম্বালম্বি 14টি ডট নেব এবং আড়াআড়ি 14টি ডটের এক সারি নেব। তাহলে আমরা 14টি ডট পাব। এটিকে আমরা গুণের মাধ্যমে প্রকাশ করলে 14 গুণ 1 সমান 14টি ডট পাব। ডটের টেবিল হতে 14টি ডটের দুই সারি নিলে 14 যোগ 14 সমান 28টি ডট পাব। এটিকে আমরা 14 গুণ 2 সমান 28 হিসাবে প্রকাশ করব। ডটের টেবিল হতে 14টি ডটের তিন সারি নিলে 14 যোগ 14 যোগ 14 সমান 42টি ডট পাব। এটিকে আমরা 14 গুণ 3 সমান 42 হিসাবে প্রকাশ করব। ডটের টেবিল হতে 14টি ডটের চার সারি নিলে 14 যোগ 14 যোগ 14 যোগ 14, অর্থাৎ 14কে এখানে চারবার আমরা যোগ করছি, সমান 56টি ডট পাব। এটিকে আমরা 14 গুণ 4 সমান 56 হিসাবে প্রকাশ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই ধারাবাহিকতা অনুসরণ করে 14 গুণ 5 সমান 70, 14 গুণ 6 সমান 84, 14 গুণ 7 সমান 98, 14 গুণ 8 সমান 112, 14 গুণ 9 সমান 126 এবং 14 গুণ 10 সমান 140 এই মানগুলো বের করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখন তোমাদের পাঠ্যপুস্তকের 46 পৃষ্ঠাটি বের করো। পৃষ্ঠাটিতে শুধু 13 সংখ্যাটি বরাবর ঘরগুলো 13 এর নামতা অনুযায়ী পূরণ করা অবস্থায় দেখতে পাবে। এছাড়া 11, 12, 14, 15, 16, 17, 18, 19 এবং 20 সংখ্যাটি বরাবর ঘরগুলো ফাঁকা অবস্থায় রয়েছে। ছবিটির একদম উপরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 10 লেখা আছে, যার বামে গুণ চিহ্ন রয়েছে। অর্থাৎ তোমরা 200 ডটের টেবিল ব্যবহার করে এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাঠের শেষ অংশে চলে এসেছি। এখন বিদায় নেবার পালা। এতক্ষণ আমার সাথে গণিত পাঠে অংশগ্রহণ করায় তোমাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। আগামী পাঠে তোমাদের সাথে আবারও মজা করে অনেক কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে ধন্যবাদ।